যে জন প্রেমের ভাব জানে না, ওরে তার সাথে নাই লেনা দেনা। খাঁটি সোনা সারিয়ে যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনে না। খাঁটি সোনা সারিয়ে যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনে না। যে জন প্রেমের ভাব জানে না, ওরে তার সাথে নাই লেনা দেনা। খাঁটি সোনা সারিয়ে যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনে না, সেজন সোনা চিনে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমার ভয়েস গান, মিউজিক, টিকটক গান যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের অনুপ্রেরণায় ভিডিও তৈরি করতে ইচ্ছে হয়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও জানাই। আপনাদের জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনলাইনে থাকবেন। ইনশাল্লাহ ভিডিও ছাড়লেই আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, রিপোস্ট দিবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যে জন প্রেমের ভাব জানে না, ওরে তার সাথে নাই লেনা দেনা। খাঁটি সোনা সারিয়ে যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনে না। খাঁটি সোনা সারিয়ে যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনে না। যে জন প্রেমের ভাব জানে না, ওরে তার সাথে নাই লেনা দেনা। খাঁটি সোনা সারিয়ে যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনে না, সেজন সোনা চিনে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমার ভয়েস গান, মিউজিক, টিকটক গান যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের অনুপ্রেরণায় ভিডিও তৈরি করতে ইচ্ছে হয়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও জানাই। আপনাদের জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনলাইনে থাকবেন। ইনশাল্লাহ ভিডিও ছাড়লেই আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, রিপোস্ট দিবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।